বলেন, এই যে বর্তমানে বাউল শিল্পী, কি জানি নাম, আবুল সরকার, ইসলাম নিয়া, কোরআন নিয়া, আল্লাহকে নিয়া, কোরআনের আয়াত নিয়া বর্তমানে ব্যঙ্গ করে করে গান গায়। শুনছেন না আপনারা? কথা কয় না, শুনছেন না আপনারা? কয় এত নাচো, কয় আল্লাহ নাচতে কইছে। কয় কেমনে নাচতে কইলে? কয় কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। আল্লাহ এত নাচতে কইছে তাই না।
সূরা নাচের মধ্যে এত নাচ কেন?
না বলেন, আবার কয় আল্লাহর কথা
আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
আলেমরা তার বিরুদ্ধে খেপেছে, অ্যারেস্ট বোধহয় করেছে, বিচার দাবি করতেছে। আবার দেখলাম বাংলাদেশের কিছু রাজনৈতিক দল বাউলদের পক্ষ নিয়েছে। আহারে আহারে মুসলমান, সামান্য ক্ষমতার জন্য আল্লাহর বিরুদ্ধে চলে তার পক্ষে নাও, তার পক্ষে যাও। এমন একটা সময় আসবে কোরআনের বিপক্ষে চলার কারণে, কোরআনের বিপক্ষে লোকদেরকে সমর্থন করার কারণে জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে বাংলার জমিনে তাদের কোনো স্থান আগেও ছিল না, বর্তমানেও থাকবে, থাকবে। আবুল সরকার কেন? যদি বাংলাদেশের কোন উল্লেখযোগ্য কোন ব্যক্তি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, মুসলমান জীবন দেওয়ার জন্য তৈরি আছে। কারণ মুসলমান হয়তোবা সে কোরআন অনুযায়ী চলে না, হয়তোবা সে নামাজ পড়ে না, হয়তোবা সে রোজা রাখে না, হয়তোবা ইসলামের নিয়ম কানুন সঠিকভাবে পালন করে না, কিন্তু কেউ আল্লাহর বিরুদ্ধে বলবে, নবীর বিরুদ্ধে বলবে, জীবন থাকবে যতক্ষণ, প্রতিবাদ করবে ততক্ষণ। এটা হলো ইমানের প্রশ্ন। কিসের প্রশ্ন? তুমি আল্লাহর বিরুদ্ধে কথা